আগামী 23শে নভেম্বর আমঝুপি ইউনিয়ন সমাবেশকে সফল করার লক্ষ্যে 1 নম্বর ওয়ার্ড খুকসা গ্রাম বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ সফল করার প্রস্তুতি সভায় সভাপতিত্ব করছেন শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আজকের এই প্রস্তুতি সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমঝুপি ইউনিয়ন প্রকৃত জনতার চেয়ারম্যান শফিকুল ইসলাম সহ মঞ্চে উপস্থিত আমার চেয়ে পরীক্ষিত সম্মানিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আমার প্রিয় পরীক্ষিত রাজনৈতিক সহযোদ্ধা, লড়াই সংগ্রামে পরীক্ষিত সহযোদ্ধা ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে, মেহেরপুর সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার প্রিয় নেতা মাসুদ অরুণের পক্ষ থেকে, ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমরা আগামীতে 23 তারিখ আমঝুপি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দীর্ঘ 18 বছর পর ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিশাল ঐতিহাসিক সমাবেশ আমরা করতে যাচ্ছি। সেই সমাবেশকে সামনে রেখে আজকের এই 1 নম্বর ওয়ার্ডে আমাদের প্রস্তুতি সভা। আমাদের এই প্রস্তুতি সভায় আমি আজকের এই অনুষ্ঠান আয়োজক যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি খুকসা গ্রামের বাইরে থেকে যারা এসছেন তাদেরকে একটি মেসেজ দিয়ে দিতে চাই। এই খুকসা গ্রাম আমঝুপি ইউনিয়নের অত্যন্ত ঐতিহ্যবাহী এবং সাংগঠনিক গ্রাম। এই গ্রামে বিগত দিনে অনেক পূর্ব থেকে যারা রাজনীতি করেছেন, আমার পরম শ্রদ্ধেয় দাদা মরহুম শেখ শামসুদ্দিন, Meherpur মাটি ও মানুষের প্রিয় নেতা, গণমানুষের নেতা মরহুম আহমদ আলী সাহেব, আমার পরম শ্রদ্ধেয় পিতা মরহুম এনামুল হক কাদামিয়া, এই গ্রামে মানুষের সাথে, সর্বস্তরের মানুষের সাথে অত্যন্ত নিবিড় এবং ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কালের বিবর্তনে সেই সম্পর্ক নিশ্চয় আমরা ধরে রাখতে পেরেছি, কিন্তু গত 18 বছর আমরা রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে থেকে হামলা, মামলা, গুম, খুন, নির্যাতন, নিপীড়নে আমরা জর্জরিত। যে কারণে আমাদের নেতাদের বাইরের যে অংশ, আমাদের কর্মী এবং সমর্থিত মানুষ, তারা অত্যন্ত কষ্টে ছিল এই খোকসা গ্রামের। আমরা যদি 16 বছর আগে ফিরে যেতে চাই, যেখানে আমরা সমাবেশ করছি, এই জায়গার আশেপাশে 16 বছরে আমরা কখনো পোস্টার টাঙাতে পারিনি। খোকসার কিছু কুলাঙ্গারের কারণে যারা আমাদেরকে, আমাদের সমর্থিত মানুষদেরকে ভোট কেন্দ্রে যেতে বাধা প্রদান করত, ঠিক কিনা? আজকে অনেক রকম কথা শুনছি। বন্ধুরা আমার, 16 বছর আগে ফিরে যান, নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা কাকে বলে? আজকে 16 বছর পেরিয়ে মাসুদ অরুণের নেতৃত্বে Meherpur জেলায় আমরা প্রতিটি আন্দোলন সংগ্রামে জীবন বাজি রেখে আমরা সংগ্রাম পরিচালিত করেছি। আমরা অনেক কষ্ট করেছি। বিগত 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে বুকের তাজা রক্তের বিনিময়ে আমাদের যে অস্থায়ী স্বাধীনতা, অস্থায়ী বিজয়, এ বিজয়ের মাধ্যমে আমরা চিরস্থায়ী বিজয়ের দিকে আমরা চলে যাচ্ছি। সেই লক্ষ্য উদ্দেশ্যে যখন আমরা যাচ্ছি, সেই মুহূর্তে আমরা লক্ষ্য করছি আমাদের নেতাদের ভিতরে অন্তর্দ্বন্দ্ব, আমাদের নেতাদের ভিতরে ভেদাভেদ, আমাদের নেতাদের ভিতরে অন্তর্কলহ। ফিরে দেখেন 16 বছরের সেই ইতিহাস, কোথায় ছিলেন? প্রতিটি নির্বাচনে আমরা এই খোকসা গ্রামে পোস্টার টাঙাতে এসে আপনারা নিশ্চয়তা, নিরাপত্তা দিতে পারেননি।
ভোটাররা আহত হয়েছিল, ভোটাররা কষ্ট পেয়েছিল আপনাদের আচরণে। কারা পোস্টার টাঙাতে দেয়নি আপনারা চিহ্নিত করেছেন? কি ব্যবস্থা গ্রহণ করেছেন? বীরের বেশে আপনাদের নাকের ডগায় এখনো ঘুরছে, এখনো চলাফেরা করছে। 5 তারিখে যদি আপনাদের আওয়ামী লীগকে পরাজিত না করতে পারতেন, 6 তারিখে কি হতো আপনাদের ভেবেছেন? যারা আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করেছেন তাদের কোনো সমস্যা হতো না। যারা আওয়ামী লীগের সময় ইউনিয়নের বিভিন্ন কমিটিতে ক্ষমতায় ছিলেন তাদের কোনো অসুবিধা হতো না। আমরা কি করেছিলাম? 16 বছর পিছনে যদি তাকাই, নির্যাতন নিপীড়নে সেই স্মৃতি যদি মনে পড়ে, রাতের ঘুম হারাম হয়ে যায়। আজকে আমরা আমাদের নিজেদের ভেতরে অনৈক্য সৃষ্টি করছি। আমাদের নেতা মাসুদ অরুণ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোন প্রকার বিভ্রান্তি, ব্যক্তিগত রাগ ক্ষোভ, ব্যক্তিগত স্বার্থ নিয়ে বিএনপি করা যাবে না। দেশনায়ক তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়েছেন, কারো ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত কারোর ক্ষয়ক্ষতি নিয়ে দল ক্ষতিগ্রস্ত করা যাবে না। এই জন্য আমি বলি, যারা বাইরে থেকে এসছেন, বাইরের গ্রাম থেকে অনেক নেতৃবৃন্দ এসছেন, আমার চেয়ে পরীক্ষিত নেতারা এখানে আছেন, আমি আপনাদের মনে করে দিতে চাই, বিগত 16 বছর আগে আমরা কোথায় ছিলাম। অস্থায়ী বিজয় হয়েছে, আমরা 5 তারিখের পর মাথা উঁচু করে আমরা কথা বলতে পারছি। আমাদের সাধ্য ছিল 5 তারিখের পর যদি 6 তারিখ না হতো, যদি আমাদের দুঃসময় ঘনীভূত হতো, আজকের এই সভা আয়োজন করা কোনো ব্যক্তির পক্ষে সম্ভব ছিল? তাহলে এটা আমাদের 18 বছরের আন্দোলনের ফসল, হাজারো ছাত্র জনতার বুকে তাজা রক্তে রঞ্জিত আন্দোলনের ফসল। এই আন্দোলনের ফসল আমাদের ব্যক্তিগত কারো রাগ ক্ষোভে আমি চেয়ারম্যান হওয়ার জন্য, মেম্বার হওয়ার জন্য নষ্ট করা যাবে না। আমাদের সর্বাগ্রে প্রয়োজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার প্রতিষ্ঠা করা, মাসুদ অরুণকে মেহেরপুরের এমপি তৈরি করা, তাই তো?
আপনি মেম্বার করবেন, হাফিজকে মেম্বার করবেন, শফিকুলকে চেয়ারম্যান করবেন। রাষ্ট্রীয় ক্ষমতায় যদি আপনার দলকে প্রতিষ্ঠিত না করতে পারেন, সেই চেয়ারম্যান মেম্বার দিয়ে কি কোনো কাজ হবে? কাজ হবে? তাহলে কিসের এত দাম্ভিকতা? 23 তারিখে স্মরণকালে আমঝুপির ইতিহাসে সর্বশ্রেষ্ঠ জনসভা হবে। সেখানে জেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আমি আজকে খোকসার প্রতিটি নেতা কর্মীকে আমি সাবধান করে দিতে চাই। ব্যক্তিগত রাগ, ব্যক্তিগত অভিমান, ব্যক্তিগত ক্ষোভ আপনাদের ব্যক্তি পর্যায়ে রাখবেন। দলকে আপনার ব্যক্তির সাথে একাকার করার চেষ্টা করবেন না। আমার চেয়ে ক্ষতিগ্রস্ত Meherpur জেলায় কেউ নাই। যেদিন আমার বাড়িতে ভাঙচুর করা হয়েছিল, 6 রাউন্ড গুলি করা হয়েছিল, সেই দিন আমার ক্লাস 4-এ পড়া মেয়ে পাঁচির টপকা থেকে পাঁচিলের উপর থেকে পড়ে গিয়েছিল। আমাকে যেদিন রাস্তার উপরে কুকুরের মতো মেরে ফেলে রাখা হয়েছিল, কোথায় ছিল নেতারা? আজকে ক্ষমতার জন্য কারাকারি করেন, লজ্জা লাগে না? সাবধান হয়ে যাবেন। দলের নেতা মাসুদ হারুন, দলের নেতা তারেক রহমান, এখানে কোন নেতা চলবে না, কোন ভোট চলবে না। একমাত্র ভোট হবে ধানের শীষ, একমাত্র ভোট হবে বেগম খালেদা জিয়া, একমাত্র ভোট হবে মাসুদ হারুন। এর বাইরে কোন ভোট আমরা বুঝি না, কোন নেতা আমরা বুঝি না। সাবধান হয়ে যাবেন। অনেকে দলের ভেতরে বিভ্রান্তি ছড়াচ্ছেন। মাসুদ হারুনকে চেনেন না? 18 বছর রাজপথে নেতৃত্ব দিয়েছেন। আমাদের মতো ত্যাগী নেতাদের নিয়ে রাজপথে তিনি ছিলেন, রাজপথে তিনি আছেন, রাজপথে তিনি থাকবেন। অনেকেই বাহাদুরি করে, অনেকেই ফেসবুকে অনেক কথা লেখালেখি করে। বাংলাদেশ জাতীয়তাবাদী ফেসবুক দল এই আসছে, ওই আসছে, এই আসছে, এই যাবে, এই হবে, এই হবে, এই হচ্ছে। আমরা কোনো হওয়া হলিতে বুঝি না। আমরা বুঝি দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে বেগম খালেদা জিয়া সরকার প্রতিষ্ঠা করা আমাদের মূল কথা। আমার কোনো রাজনৈতিক চাহিদা নাই, পদ পদবীর প্রয়োজন নাই, চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, এমপি হওয়ার মতো স্পৃহা আমার নাই। এ দলের পরিচ্ছন্ন একজন ত্যাগী কর্মী আমার সবচেয়ে আমার বড় পাওয়া, সবচেয়ে আমার বড় চাওয়া। এই চাওয়াকে প্রাধান্য দিয়ে খোকসার যারা নেতারা আছেন, আমি অনুরোধ করব সমস্ত ভেদাভেদ ভুলে যাবেন। আগামী 23 তারিখে খালেদা জিয়ার জনসভা, তারেক রহমানের জনসভা, সাইফুলের জনসভা না।
18 বছর পর আমরা সুযোগ পেয়েছি, মেহেরপুর জেলা আন্দোলন সংগ্রাম আমরা চালিয়েছি। সারা জেলার মানুষ জানে, আওয়ামী লীগের বন্ধুরা জানে। এই জন্য আমরা সেই চূড়ান্ত পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে চাই। আমি হাত জোড় করে অনুরোধ করব, এখানে যে সমস্ত নেতারা এসছেন প্রত্যেকে বলিষ্ঠ ভূমিকা রাখবেন, সাইফুলের মতো ভূমিকা রাখবেন, মাসুদুরের মতো ভূমিকা রাখবেন। নিজ উদ্যোগে নেতা কর্মী সমর্থিত মানুষদেরকে নিয়ে আমরা ওখানে ঐতিহাসিক জনসভা করতে চাই। আমি বিভিন্ন গ্রাম থেকে যে নেতারা এসছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আপনাদেরকে সজাগ এবং সচেতন করে দিতে চাই। নিজ নিজ গ্রাম, নিজ নিজ পাড়া, নিজ নিজ ওয়ার্ড সুরক্ষিত রাখবেন, প্রচার প্রচারণা করবেন। বিএনপির একটি মানুষও যেন 23 তারিখে বাড়ি না থাকে। বেগম খালেদা জিয়া সরকার প্রতিষ্ঠা, দাবি আদায়, ভোট এবং ভাতের অধিকার আদায়ের সমাবেশ হবে আমঝুপিতে। সেই আমঝুপিতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যাবেন। আমরা বিশেষ একটি সময় এখানে যখন প্রস্তুতি সভা করছি, এখানে এই খোকসার যারা আমাদের নেতৃবৃন্দ আছেন, আমরা প্রয়োজনে এই সমাবেশ পরবর্তী আমরা বসবো। আমাদেরকে দয়া করে আপনারা বিভ্রান্তির মধ্যে ফেলবেন না। আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনাদের নেতা হওয়ার দরকার নাই। ভোটার সমর্থিত মানুষগুলিকে এক নেতৃত্বে আপনারা রাখেন। আপনারা কামড়া কামড়ি করবেন, আমরা ক্ষতিগ্রস্ত হব, লাঞ্ছিত হব, অপমানিত হব, আওয়ামী লীগ হাসবে। আজকে আপনাদের এই সিরখাল্লা যদি বাইরে প্রকাশ হয়, এমনি তো আওয়ামী লীগ বলছে আমরা অন্য দলকে সুসংগত করব, বিএনপির আমরা না, অন্য কোন দলে আমরা গিয়ে ভোট দিব, তাই তো? আওয়ামী লীগের বন্ধুরা কোন প্রকার আস্ফলন করবেন না। ভোট কেন্দ্রে খোকসার মানুষকে আপনারা যেতে দেননি, খোকসার মানুষকে আপনারা পোস্টার টাঙাতে দেননি। ভোটে আপনাকে কি দাঁড়াতে দেওয়া হবে? হাসিনা কশিনকালেও বাংলাদেশের মাটিতে আসতে পারবে না। চট করে চলে আসবে, চট করে হাসিনার আয়না ঘরে আমরা ঢুকিয়ে দেব।
হাজার হাজার ছাত্র জনতা, বিএনপির শত শত নেতা কর্মীকে আপনারা গুম করেছেন, খুন করেছেন, শত শত আলেম ওলামাদেরকে আপনারা হত্যা করেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নির্বিচারে আপনারা খুন করেছেন। সেসব বিচার হবে না। বিডিআর বিদ্রোহ নামে আপনারা 57 জন অফিসারকে আপনারা নৃশংসভাবে খুন করেছিলেন। আপনারা শাপলা চত্বরে মাসুম বাচ্চাদের রক্তে রঞ্জিত করেছিলেন। আপনাদের নেতা নেত্রীদের অবস্থা দেখছেন না টিভিতে? লাইন ধরছে জেলে যাওয়ার জন্য। খোকসার নেতারা প্রস্তুত হন। যারা খোকসার মানুষকে কষ্ট দিয়েছে, আল্লাহর কসম, চিহ্নিত সেই সব মানুষের কোনো ক্ষমা নাই। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনাদের নামের তালিকা আছে, পৃথিবীর কেউ আপনাদের রক্ষা করতে পারবে না। বিএনপির বন্ধুদের বলি, কোন প্রকার হৃদয়ের মধ্যে আওয়ামী প্রীতি, সেই সমস্ত উচ্ছৃঙ্খল মানুষকে শেল্টার দেওয়ার চেষ্টা করবেন না। যদি হয় ভাই, যদি হয় নাতি, যদি হয় সন্তান, তবুও না, মাফ হবে না। আল্লাহর কসম মাফ হবে না। সেদিন কোথায় ছিল তো দরদ, যেদিন আমাদেরকে রাস্তায় নামতে দেয়নি, কথা বলতে দেয়নি, কোথায় ছিলেন? আজকে সমস্ত আবেগকে ভুলে যান। মাসুদ হারুনের নেতৃত্বে আমরা কারো সমালোচনা করতে চাইনি। আমাদের দলের নাম ভাঙিয়ে অনেকে অনেক রকম বিভ্রান্তি ছড়াচ্ছেন, আমরা সেসব লাইনে যেতে চাইনি। আমাদের নেতা মাসুদ হারুন একই কথা বলে, রাজপথে থাকতে হবে, জনগণের সাথে থাকতে হবে। এই জন্য আমরা জনগণের সাথে থাকবো। 18 বছর ছিলাম, প্রয়োজনে যদি 18 মাস অপেক্ষা করা লাগে আমরা তাই থাকবো। রাজি আছে? আমি আমার সমস্ত নেতাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই। আমি যে কথাগুলো বললাম ভুল বললাম? আমাদের ব্যক্তিগত ক্ষোভ, আমার অনেক তওবা, সমস্ত কিছু আমার ধ্বংস হয়ে গেছে। খোঁজ খবর নিয়ে দেখবেন, ব্যবসা বাণিজ্য সম্পদ অনেক কিছু হারিয়েছি। একটি জায়গায় কি আমি পুনরুদ্ধারের চেষ্টা করেছি? আমি পুনরুদ্ধার করব আপনাদেরকে, যারা একটু এদিক ওদিক ছিল, যারা সমস্যায় ছিল, যারা আওয়ামী লীগের কাছে জিম্মি ছিল, সেই সব মানুষকে আমরা পুনরুদ্ধার করব। আমাদের সৎ সাহসী আওয়ামী লীগের বন্ধুদের সাথে কোনো বিরোধ নাই। আপনারা আমাদের সাথে আসেন, অন্যান্য দলের সাথে আসেন, অসুবিধা নাই। আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন না। আপনাদেরকে দুঃখের সাগরে ভাসিয়ে দুই বোন মিলে নিরাপদে পালিয়েছে। কিসের অহংকার করেন? হাসিনা আসবে, আসলে তার ফাঁসি হবে। আপনারা যত বেশি নড়াচড়া করবেন তত আপনাদের কষ্ট বাড়বে।
সেজন্য আমি বলি, আওয়ামী লীগ করার চেষ্টা আর করবেন না। আপনারা যে পথ ধরে বিএনপি জামাতকে আপনারা নিঃশেষ করার চেষ্টা করেছিলেন, সেই সব পথ দেখছেন না? সেই সব পথ অনুসরণ করে আপনাদের বিচার হবে। ওই দ্রুত বিচার ট্রাইব্যুনাল, ওই আয়নাঘর, ওই আন্তর্জাতিক আদালত, সমস্ত জায়গায় আপনাদেরকে আপনাদের রেখে যাওয়া পথ ধরে অনুসরণ করে বিচার প্রক্রিয়া করা হবে। কোথায় যাবেন? কোথায় পালাবেন? পালাবার কোনো জায়গা নাই। পালাবার জায়গা একটা আছে, আপনাদের মা যেখানে আছে ওখানে চলে যান। আমি কথা বাড়াবো না, যেহেতু আমার পরীক্ষিত নেতারা প্রত্যেকটা গ্রাম থেকে এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, নিজ উদ্যোগে 23 তারিখের ব্যাপারে কোনো কনসিডার হবে না, অসুখ বিসুখ মানব না, মাঠে কাজ কাম থাকবে না। 23 তারিখে 3টার মধ্যেই আমঝুপিতে স্কুল মাঠে সমাবেত হতে হবে। আমরা আমাদের নেতা মাসুদ হারুনকে বলেছি, আপনি আপনার এই 18 বছর আন্দোলন সংগ্রামে আমরা বহুত গিয়েছি, আপনি বিভিন্ন এলাকার লোকজন জমায়েত করেছেন, আমাদের ধার করা লোক আমরা নেব না, ঠিক আছে? আমঝুপি ইউনিয়ন না গেলে কোনো সভা সমাবেশ শুরু হয়নি। এই জন্য জেলা বিএনপি আমঝুপি ইউনিয়নের কাছে কৃতজ্ঞ, আপনাদের কাছে কৃতজ্ঞ। সেই কৃতজ্ঞ দায় আপনারা মেটাবেন না? মেটাতে হলে আপনাদের কি করতে হবে? পায়ে হেঁটে সমস্ত ভোটার সমর্থিত মানুষ, নেতা কর্মী এই খোকসাই থেকে আমঝুপি গিয়ে বুঝিয়ে দিতে হবে জেলা বিএনপিকে, আমঝুপি ইউনিয়ন বিএনপি মাসুদ হারুনের নেতৃত্বে ইস্পাত কঠিন ঐক্য প্রতিষ্ঠা আছে। এখানে কোনো দ্বন্দ্ব, ফ্যাসাদ, গ্যাঞ্জাম নাই। খোকসাতে আমাদের তরুণ নেতৃত্বের মধ্যে যে বিভাজন আছে, আমি অঙ্গীকার করে যাচ্ছি, 23 তারিখের পর আমরা সেটা মিটিয়ে দেবো। খোকসাতে কে মেম্বার হবে খোকসার মানুষ ঠিক করবে, আমি ঠিক করার কেউ না, তাই তো? তাহলে কোনো ভেদাভেদ না। হাফিজ আমার একান্ত স্নেহের ছোট ভাই, শফিকুল আমার থেকে আর কোনো কথা হবে না। কথা হবে একটাই, 23 তারিখের সমাবেশে যোগ দেওয়া, তাই তো? শফিকুলকেও আমি বলবো, আমার মাইকের আওয়াজ হয়তো কানে যাচ্ছে, আজকের পর থেকে কথা একটাই হবে, মাসুদ হারুনের নেতৃত্ব, এখানে আর কোনো বিকল্প কারো নেতৃত্ব না, ঠিক আছে? এই স্লোগানকে সামনে রেখে দেশনায়ক তারেক রহমানের নির্দেশিত প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করব। আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, দেশমাতা বেগম খালেদা জিয়ার যে আমাদের জন্য উৎসর্গ, যে দৃষ্টান্তমূলক উদাহরণগুলি সৃষ্টি করে গেছেন, সেগুলি আমরা বাস্তব জীবনে কাজে লাগাবো। আমরা কেউ চেয়ারম্যান মেম্বার জোর করে আমরা ক্ষমতাকে ব্যবহার করে হতে যাব না, ঠিক আছে? আগামী দিনে 23 তারিখে আমাদের মহাসমাবেশ হবে আমঝুপিতে। আমরা বিগত 18 বছর পর যে সুযোগটি পেয়েছি, সেই সুযোগ দিয়ে আমরা আমাদের আমঝুপি ইউনিয়নের সর্বস্তরের মানুষকে একটি মেসেজ দিয়ে দিতে চাই। বেগম খালেদা জিয়ার সরকার ছাড়া, দেশনায়ক তারেক রহমান নেতৃত্ব ছাড়া ভোট এবং ভাতের অধিকার মানুষের প্রতিষ্ঠা হবে না। এই জন্য দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়া সরকার প্রতিষ্ঠার জন্য আমরা আগামীতে রাজপথে মাসুদ হারুনের নেতৃত্বে ছিলাম, আছি, থাকবো। রাজি আছেন? দুহাত তুলে মাসুদ হারুনকে, জেলা বিএনপিকে, দেশনায়ক তারেক রহমানকে দেখান। ধন্যবাদ জানাই। আজকে আপনারা কষ্ট করে এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আগামী দিনে রাজপথে আপনাদের সাথে দেখা হবে। আমি অনেক আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদেরকে আমাদের মেসেজটি পৌঁছে দেওয়ার জন্য অনেক কথা বলেছি। যদি ভুল ত্রুটি হয়, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের কর্মী হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের প্রতিপক্ষ কোনো কাউকে আমাদের দলের বিরুদ্ধে, আমাদের নেতাদের বিরুদ্ধে কথা বলার সুযোগ আমরা না দিই। আল্লাহ পাক আমাদের এই সমস্ত আলোচনা বাস্তবে পরিণত করার সুযোগ সৃষ্টি করে দিক। বলেন আমিন। আর কথা বাড়াবো না। সকলকে আমার হৃদয়ের সবটুকু শ্রদ্ধা, ভালোবাসা উজাড় করে আগামী দিন আমঝুপি ইউনিয়ন বিএনপির সমাবেশে 23 তারিখ বিকেলে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, অমর হোক, অমর হোক।